ঈদে মিলাদুন নবী তো এমনিই ভুল কথা। ঈদ হলো ঈদুল ফিতর আর ঈদুল আযহা। ঈদে মিলাদুন নবী নামে কোনো ঈদ নাই। অনেকে না, অনেকে অসন্তুষ্ট হবে আমার এই কথায়। এখান থেকে বের হয়ে যান তো দেখবেন যে সোশ্যাল মিডিয়া কত কথা যে আসবে আমার বিরুদ্ধে, কিন্তু সেটা আমি, ওটা তো আমার চিন্তা করতে হবে না। ওটা তো স্পষ্ট একটা ইতিহাস। ঈদ, ইসলামের ঈদ সম্পর্কে তো ইতিহাস আছে, সাহাবা জামানা, তাবেঈ জামানা, তবে তাবেঈ জামানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আলোচনা হবে, তার জন্ম বৃত্তান্ত আলোচনা হবে। সেই আলোচনার জন্য ঈদে মিলাদুন নবীর নাম দেওয়া, তার জন্মদিনকে ঈদ বানানো, এটা তোমার ইচ্ছা, তুমি নিজের ইচ্ছা মতো বানাবা ঈদ? এটা তো শরীয়ত দিবে। নবীজির আদর্শ, নবীজির নিয়ে আলোচনা করছো, তো নবীজির আদর্শ কি সেটা দেখবে না? আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ হেদায়েত দান করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করার তৌফিক নসিব করেন। আমরা রবিউল আউয়াল আসলে রবিউল আউয়ালের শিক্ষা নিয়ে অনেক কথা বলি। রবিউল আউয়ালের ডাক, এটা রবিউল আউয়ালের ডাক না, ইমানের ডাক। এটা এক মাসের ডাক না, বারো মাসের ডাক। এটা একদিনের ডাক না, পুরো বছরের কি ডাক, ইমানের ডাক। যেটাকে আপনারা রবিউল আউয়ালের ডাক বলেন, রবিউল আউয়ালের আহ্বান বলেন, সেটা ইমানের আহ্বান। সেটা তো কোরআন আল্লাহ বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, তোমাদের সকলের জন্য, লাকুম তোমাদের সকলের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরতে, তার জীবনীতে রয়েছে উত্তম আদর্শ, নির্ভুল আদর্শ। যদি তুমি চাও আল্লাহর সঙ্গে তোমার মোলাকাত হোক, আল্লাহর সন্তুষ্টি অর্জন যদি তোমার ইচ্ছা হয়, আখিরাতে শান্তিতে থাকতে চাও, হাসরে আল্লাহর কাছে পুরস্কার পেতে চাও, তাহলে তোমার জন্য উত্তম আদর্শ, নির্ভুল আদর্শ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত, তার পবিত্র সিরত তোমার জন্য উত্তম আদর্শ। এটা গ্রহণ করো, তাহলে আখিরাতে শান্তি, কবরে হাসরে সব জায়গায় শান্তি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ যখন হবে, তুমি আল্লাহর সন্তুষ্টি পাবে। এটা তো আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছেন। এটাই এটাই রবিউল আউয়ালের আহ্বান, এটাই ইমানের আহ্বান। এটা তো কোরআন ডেকে ডেকে সবসময় বলছে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী যালালিম মুবিন। সূরা আলে ইমরানের মধ্যে, সূরা আলে ইমরান আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের প্রতি অনুগ্রহ করেছেন। কি অনুগ্রহ?
তাদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা রসুল পাঠিয়ে দিয়েছেন। আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের হেদায়েতের জন্য তাদের কাছে নবী হিসাবে, রসুল হিসাবে, সর্বশেষ নবী হিসাবে পাঠিয়েছেন। এটা আল্লাহ তাআলার সবচেয়ে বড় এহসান, সবচেয়ে বড় অনুগ্রহ, সবচেয়ে বড় দয়া আল্লাহর। রহমতের নবীকে আল্লাহ তাআলা আখিরি নবী হিসাবে আমাদের নবী, আমাদের রসুল, আমাদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এই নিয়ামতের শুকর আদায় করতে হবে কিনা? এই নিয়ামতের শুকর শুধু রবিউল আউয়ালের উদযাপন না ইমানি জিন্দেগি গঠন? ইমানি জিন্দেগি গড়তে হবে, নিজেকে ইমান মুমিন হিসাবে গড়ে তুলতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হিসাবে গড়ে তুলতে হবে নিজেকে। এটা হলো এই নিয়ামতের শুকরিয়া।